ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামীদ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা কেবলই আমার দিকে মুখাপেক্ষী। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই একটা আওয়াজ দিয়ে বলেন, এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী কার দিকে তাকায়া থাকে? সবাই আওয়াজ দিয়ে বলেন, কার দিকে? আল্লাহর দিকে তাকায়া থাকে, আল্লাহর দিকে মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ পাক বলেন, আমি তো মুখাপেক্ষী নন, আল্লাহু হুয়াল গনিউল হামিদ, আমি আল্লাহ পাক অভাব মুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, তোমরা আমার দিকে তাকায় থাকো। কেন তাকায় থাকবো না? কারণ আমাকে যিনি বানিয়েছেন তার কাছে আমি, তার দিকেই আমি তাকায় থাকবো। তিনি আমাকে খাওয়াবেন, তিনি আমাকে পড়াবেন। আল্লাহ পাক বলেন, শোনো, তোমাকে আমি বানিয়েছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে আমি আল্লাহ পাক আমার দাসত্ব, আমার গোলামির জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি। আল্লাহ পাক এইবার ডেকে বলেন, শোনো, মা উরিদু মিনহুম মির রিজকি ওয়া মা উরিদু আন ইউতঈমুন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক বলেন, তোদের আমি বানিয়েছি, অতএব তোরা আমারে রিজিক দিবি, আমি আল্লাহরে খাওয়াবি না, বরঞ্চ তোদের সকলের রিজিকের সুব্যবস্থা যিনি করেন, সবাই আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আপনাদের কষ্ট হচ্ছে? আচ্ছা, আমি আপনারা যেরকম চান আমি সেরকম আলোচনাই করব, তবে একটু ধৈর্য ধরতে হবে ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন তো? কারা কারা শেষ পর্যন্ত থাকবেন না হাত তুলে দেখান।
আচ্ছা, কারা কারা শেষ পর্যন্ত থাকবেন একটু হাত তুলে দেখান। আচ্ছা আচ্ছা, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন তোমরা আমার দিকে মুখাপেক্ষী, কিন্তু আমি ধনী, আমি আল্লাহ পাক অভাব মুক্ত। সুবহানাল্লাহ। কিন্তু অনেক বদমাইশ বাংলাদেশে অভাব নাই, যারা বলে আল্লাহর কথার কোনো আগামাথা পায় না। অনেক বদমাইশ আছে যারা আল্লাহরে গালি দেয়, তার নবীকে গালি দেয়, আল্লাহরে ফকির বলে গালি দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ শোনেন, এই দুনিয়ার প্রত্যেকটা মানুষের মনের যদি তামান্না, মনের যদি ইচ্ছাগুলো আল্লাহ পূরণ করে দিত, আল্লাহ পাক যদি প্রত্যেকটা মানুষের ইচ্ছাকে পূরণ করে দেয়, আল্লাহর ভান্ডার থেকে কি এক ইঞ্চি কমবে নাকি? কমবে, কমবে, কমবে না। বরঞ্চ গত বছর, তার আগের বছরে মানুষের মনের বড় চাওয়া ছিল একান্তভাবে। যেমন প্রোগ্রামগুলোতে গেলে বলা হতো, হুজুর আসেন একটা জিনিস দেখাই। কি দেখাবেন? বলে হুজুর দেখাই আসেন। নিয়ে যেত বিএনপির ভাই, জামাতের ভাইরা নিয়ে যেত। তারপরে বলতো হুজুর ওই দেখেন ভুট্টা ক্ষেত, পাট ক্ষেত, ওখানে ঘুমাই। কথা বুঝেন নাই? ভুট্টা ক্ষেত, পাট ক্ষেতের মধ্যে ঘুমাই। কত বিএনপি, কত জামাতের ভাইরা আমাকে বলে হুজুর সন্তানটা হাত ছাড়তে চায় না, কিন্তু বাড়িতে থাকলে পুলিশ গ্রেফতার করবে এই ভয়ে এই পাট খেতে ভুট্টা খেতে এসে ঘুমায়। প্রত্যেকটা মানুষের চাওয়া ছিল আল্লাহ এই জালিম থেকে মুক্ত করো, এই জালিম থেকে মুক্ত হতে চাই। বান্দা যখন আল্লাহর কাছে যখন এমন করে যখন চাইলেন, আল্লাহ পাক বললেন শোন, তোরা মন থেকে যেটা চাস সেটাই করে দিলাম। এই জানোয়ারকে আল্লাহ পাক ক্ষমতাচ্যুত করেছেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি করে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেক জানোয়ার আছে তারা আল্লাহরে ফকির বলে গালি দেয়, অথচ আল্লাহ পাক বলেন তিনি ধনী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু নরম দিলের একজন সাহাবী ছিলেন, ঠিক কিনা? নরম দিলের একজন সাহাবী, নরম দিলের একজন সাহাবী। প্রতি জুমায় আপনারা খুতবা শোনেন, শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। নরম দিলের সাহাবী হলো আবু বকর। সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে আসলেন একজন খ্রিস্টান পাদ্রী।
একজন খ্রিস্টান এসে আবু জেহেল, একজন ইহুদি এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ালেন। দাঁড়িয়ে তার টার্গেট হলো আবু বকরকে অপমান করবে, গালি দিবে, রাগান্বিত করবে। ডাক দিয়ে বলল, আবু বকর, তোমার বাবা ফকির, তোমার মা ফকির, তোমার 14 গোষ্ঠী ফকির। আবু বকর কিছুই বললেন না। কিন্তু যখন ওই ইহুদি চিন্তা করে দেখলো না, কোনোভাবেই রাগান্বিত করতে পারলাম না, তখন সে যেই কাজটা করলো, তখন ডেকে বলল, আবু বকর, তোমার আল্লাহ হলো ফকির। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নরম থাকতে পারেন নাই, তখন তিনি আসাদ হয়ে গেছেন, রাগান্বিত হয়ে গেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জোরে একটা টেনে থাপ্পড় মেরেছেন, ইহুদির দাঁত খুলে পড়ে গেছে। এখান থেকে শিক্ষা নেন, কেউ যদি আল্লাহরে গালি দেয়, কেউ যদি ইসলাম রে গালি দেয়, কেউ যদি কোরআন রে গালি দেয়, মেনে নেওয়া যাবে না। প্রয়োজনে নরম থাকলে ও গরম হয়ে দাঁত ভেঙে দিতে হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকে বাংলার জমিন থেকে কতজন আল্লাহরে গালি দেয়, কতজন নবীজিরে গালি দেয়, আমাদের অন্তরের মধ্যে কোনোদিনও লাগলো না। তার কারণ হলো, মানুষ যখন হালাল ইনকাম খায়, হালাল রিজিক ভক্ষণ করে, তখন সেই মানুষ যদি শারীরিকভাবেও যদি দুর্বল থাকে, মানে তিন ওয়াক্তর কাছে যদি দুই ওয়াক্ত খায়, যদি কম খায়, তবু তার শারীরিকভাবে যদি দুর্বল থাকে, ইমানটা থাকে মজবুত। কিন্তু সমাজের মধ্যে এমন কিছু মানুষ দেখবেন যাদের শক্তিশালী ভুঁড়ির সামনে 5 ফিট লম্বা, ওই মানুষগুলো শারীরিকভাবেও শক্তিশালী হলেও ওরা হলো ইমানি ভাবে ওরা হলো দুর্বল। এই জন্য দেখবেন নবীজির গালি দিলে, আল্লাহরে গালি দিলে কোনো কথা মুখ দিয়ে বের হয় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন তাকে থাপ্পড় মারলেন, তখন সেই ইহুদি ডেকে বলছে, আবু বকর, তুমি আমাকে থাপ্পড় মারলা, আমি আজকে তোমার নবীজির কাছে বিচার দেব। চলে গেলেন আমার আপনার নবীজির কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। ইহুদি গিয়ে যখন ডেকে বলছে, মুহাম্মদ শোনো, তোমার প্রিয় সাহাবী আবু বকর আমাকে থাপ্পড় মেরেছে। আল্লাহর নবী ডেকে বলল, তোমাকে আবু বকর থাপ্পড় মেরেছে এটা আমি বিশ্বাস করি না, কারণ আবু বকর কখনো কাউকে থাপ্পড় মারতে পারে না, তার মতো বিনয়ী, তার মতো নম্র, তার মতো ভদ্র কোন সাহাবী আমার আর দ্বিতীয়টা নাই। আবু বকর তোমাকে গালি দিবে এটা আমি মেনে নিতে পারি না, তোমাকে আঘাত করবে এটা আমি বিশ্বাসই করতে পারি না। তখন ইহুদি ডেকে বলছে, না, অবশ্যই সেই আমাকে মেরেছে। আল্লাহর নবী যখন আবু বকরকে ডাক দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে এসে দাঁড়ালেন, মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী ডেকে বলল, আবু বকর, তুমি কি এই ইহুদিকে কি তুমি আঘাত করেছো নাকি? তার গালের উপরে 5 আঙ্গুল বসে গেছে, তুমি কি তাকে আঘাত করেছো নাকি? আমি বিশ্বাস করতে পারি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, নবীজি, আমি তাকে আঘাত করেছি সত্য, কিন্তু এমনি আঘাত করি নাই। আঘাত করার কারণ হলো সে আমার রব আল্লাহরে গালি দিয়েছে, এই জন্য আমি তাকে আঘাত করেছি। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী এই কথা বলা মাত্রই আল্লাহর নবী ডেকে বলল, ইহুদি, তুমি কি আবু বকরের রবরে গালি দিয়েছ? ইহুদি ডেকে বলছে, না নবীজি, আবু বকর মিথ্যা কথা বলে, আমি কখনোই তার আল্লাহ তার রবরে গালি দেই নাই। সঙ্গে সঙ্গে এই জায়গায় তো নবীজি বিচার করতে পারছেন না, কারণ সাক্ষীর প্রয়োজন আছে না নাই? সবাই কোন আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাক্ষীর প্রয়োজন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে নবীজিকে জানায়া দিয়ে বলছেন, আমার হাবিব শোনেন, আমার আবু বকরের রব মানে আমি আল্লাহরে ওই ইহুদি গালি দিয়েছে, এটার সাক্ষীর যেহেতু প্রয়োজন, আমি আল্লাহ পাক আয়াত নাজিল করে তারা সাক্ষ্য নিজে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেউ যদি আল্লাহরে গালি দেয় আমরা মেনে নিব না, ঠিক কিনা? আরে কেউ যদি আমার আল্লাহরে গালি দেয়, কেউ যদি আমার নবীজিকে গালি দেয়, কেউ যদি আমার কোরআনকে যদি অপমান অপদস্থ করে, তাহলে আমরা সবাই একটা প্ল্যাটফর্মে চলে আসি। তখন থাকি না আওয়ামী লীগ, তখন থাকি না জামাত, তখন থাকি না বিএনপি, তখন থাকি না চরমনাই, তখন একটা পরিচয়, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এক প্ল্যাটফর্মে চলে আসি। আর নবীজি আল্লাহরে গালি দেওয়ার কারণে প্রয়োজনে আমরা রাজপথে নেমে স্লোগান দেই। সবাই কন ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আল্লাহু আকবার। আমরা সবাই যদি এক হয়ে যাই, বিশ্বের সব মুসলমানেরা যদি এক হয়ে যায়, আল্লাহর কসম ফিলিস্তিনে আমার ভাইদের ওপর ইসরায়েল অত্যাচার করতে পারবে না।
সবাই যদি হয়ে যায়, হয়ে যায়, আল্লাহর কসম ফিলিস্তিনে আমার ভাইদের উপর ইসরায়েল অত্যাচার করতে পারবে না।
আমরা যদি সবাই এক হয়ে যাই, ইন্ডিয়া আমাদের এই মাতৃভূমির দিকে তাদের রক্ত চক্ষু দিয়ে তাকাতে পারবে না।
হয়ে যায়, আমাদের এই মাতৃভূমির দিকে তাদের রক্ত তাকাতে পারবে না।
দেখেন তারা আমাদের কত ভালোবাসে।
দেখেন তারা আমাদের কত ভালোবাসে।
এখানে ক্রিকেট খেলা দেখেন কয়জন আছেন?
ক্রিকেট খেলা দেখেন কয়জন আছে?
হাত তোলেন। আমি নিজেও মাঝে মাঝে দেখি ক্রিকেট খেলা দেখেন।
আমি নিজেও মাঝে মাঝে দেখি ক্রিকেট খেলা দেখেন, আচ্ছা অনেকেই দেখেন।
আচ্ছা, অনেকেই দেখেন। শোনেন, 9 কোটি 20 লক্ষ রুপিতে মুস্তাফিজকে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স।
শোনেন, 9 কোটি 20 লক্ষ রুপিতে মুস্তাফিজকে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স।
কিছুদিন পূর্বে শত্রুতার জেরে হোক আর অন্য কোনো জেরে হোক, সম্ভবত ভালুকায়, গাজীপুরের ভালুকায় নাকি ময়মনসিংহের, যাই হোক, এই জায়গায় একজন হিন্দুকে পিটায়া আগুন দিয়ে মেরে ফেলা হয়, যেটার আমরা নিন্দা করেছি।
কিছুদিন পূর্বে শত্রুতার জেরে হোক আর অন্য কোনো জেরে হোক, ভালুকায়, গাজীপুরের ভালুকায় ময়মনসিংহের, যাই হোক, এই জায়গায় একজন হিন্দুকে পিটায়া আগুন দিয়ে মেরে ফেলা হয়, যেটার আমরা নিন্দা করেছি।
যারা এই কাজ করেছে তাদেরকে অলরেডি সরকার গ্রেফতার করেছে।
যারা এই কাজ করেছে তাদেরকে অলরেডি সরকার গ্রেফতার করেছে।
তারপরেও আজকে ভারত কয়েকদিন হলো ফেসবুক ইউটিউবে তারা স্লোগান তুলেছে যে 9 কোটি 20 লাখ রুপি দিয়া মুস্তাফিজরে দেওয়া হবে, এই টাকা প্রয়োজন ওই হিন্দুর পরিবারে দাও, তা মুস্তাফিজরে খেলতে দিব না।
তারপরেও আজকে ভারত কয়েকদিন হলো ফেসবুক ইউটিউবে তারা স্লোগান তুলেছে যে 9 কোটি 20 লাখ রুপি দিয়া মুস্তাফিজকে দেওয়া হবে, এই টাকা প্রয়োজন ওই হিন্দুর পরিবারে দাও, তা মুস্তাফিজকে খেলতে দিব না।
অবশেষে ইন্ডিয়া মুস্তাফিজরে বয়কট করেছে, তার মানে তাকে খেলতে দিবে না।
অবশেষে ইন্ডিয়া মুস্তাফিজরে বয়কট করেছে, তার মানে তাকে খেলতে দিবে না।
আচ্ছা, দেশের মধ্যে একজন হিন্দুকে মেরে একজন ফেলতেই পারে, শত্রুতাবশত পারে না, সেটা তো বিচার সরকার করছে।
আচ্ছা, দেশের মধ্যে একজন হিন্দুকে মেরে একজন ফেলতেই পারে, শত্রুতা পারে না, বিচার সরকার করছে, অথচ তারপরেও আজকে মুস্তাফিজকে খেলতে দেওয়া হলো না।
অথচ তারপরেও আজকে মুস্তাফিজকে খেলতে দেওয়া হলো না। আমি এই খেলাধুলার পক্ষে না, এটা ইসলাম সাপোর্ট করে না, কিন্তু আমি এটাই বোঝাতে চাই, ইন্ডিয়া আজকে এই জের ধরে আজকে মুস্তাফিজকে খেলতে দিল না, তার মানে বাংলাদেশকে কটাক্ষ তারা করেছে।
আমি এই খেলাধুলার পক্ষে না, এটা ইসলাম সাপোর্ট করে না, কিন্তু আমি এটাই বোঝাতে চাই, ইন্ডিয়া এই জের ধরে আজকে মুস্তাফিজকে খেলতে দিল না, তার মানে বাংলাদেশকে কটাক্ষ তারা করেছে।
আমার কথা বুঝতে পারতেছেন?
বুঝতে পারতেছেন?
আমার ভাইরা শোনেন, ইন্ডিয়া কখনো আমাদের বন্ধু ছিল না, কখনো হতে পারে না।
আমার ভাইরা শোনেন, ছিল না, কখনো হতে পারে না।
সবাই কোন ঠিক কিনা?
সবাই কোন ঠিক কিনা?
আমরাও দাবি জানাতে চাই, বাংলাদেশের কোন চ্যানেলে আইপিএল খেলা দেখানো হবে না ইনশাআল্লাহ, আর আমরা দেখবো না।
আমরাও দাবি জানাতে চাই, বাংলাদেশের কোন চ্যানেলে আইপিএল খেলা দেখানো হবে না ইনশাআল্লাহ, আর আমরা দেখবো না।
নাকি বলেন ভাইরা, পারবেন না ইনশাআল্লাহ?
নাকি বলেন ভাইরা, পারবেন না ইনশাআল্লাহ।